আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগত। তো ভিউয়ার্স, থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আর মুরগির বাচ্চা কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। দেখতে পাচ্ছেন আমার মুরগি এর বাচ্চা হয়তো কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, যদিও ডিমগুলো এখনও কোনায়নি, তাও মোটামুটি ষোলো সতেরো দিনের মতো হয়ে গেছে, কিন্তু কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। বাস ফুটে গেলে আপনাদের সেই আপডেট জানাবো। তো এখন আমি আমার বাকি পশু পাখির আপডেটে জানাই। এটা হচ্ছে সেই মুরগিরই বাচ্চা, আর এটা এই মোরগটা হচ্ছে কিনা, মুরগি আনছিলাম, মোরগ হয়ে গেছে। এটা হচ্ছে ঘরের মোরগের বাচ্চা, ঘরের ঘরেরই বাচ্চা মোরগ হয়েছে। সে তো আমার বাচ্চালা দেশি মুরগিটা যেটা যেটা হয়েছে, এগুলাকে খাবার দেওয়া লাগবে কিছুক্ষণের মধ্যেই দেই, কারণ খাবার শেষ করে ফেলেছে। এখন আমি আমার পোলট্রির বাচ্চার ইসে যাই। দেখতেই পাচ্ছেন এদের আসার সাথে সাথে দৌড়েই চলে আসলো। দেখা লাগবে খাবার আছে নাকি। দেখতে পাচ্ছেন যে এদের এক ফুটাও খাবার নাই, খাবার দেওয়া লাগবে। আর ওই জায়গায় পানি পানি হালকাই তো আছে, তা আজকে চলে যাবে। আল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে এই বাচ্চাগুলো। যদি তাকে ধরে দেখাই, যদি এটা ছোট, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এ প্রচুর খেয়েছে। এটা হচ্ছে পানি দিই বাটি। আবার পাশাপাশি এ জায়গায় রয়েছে কিছু কাঠের ভুসি, কাঠের ভুসিগুলো প্রচুর দরকারি। এবার আমার হারু মরগের বাচ্চাটাকে দাবড়াচ্ছে, ওই যে আরেকটা মরগ, এটাও ঘরের বাচ্চা। আমার তিনটা হাঁস, আর এটি হচ্ছে, এটা হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, কালা ডিমপাড়া। আর এই কুইচা মুরগি দিয়ে ছাড়াতেই পারতেছি না, কুইচা বুঝি না কেন ছাড়ছে না। এটা হচ্ছে আমার গলা শিলা মুরগি, দেখতেই পাচ্ছেন গলা শিলা মুরগি। ওই আমার ওই খাঁচার ট্রেটাও রয়েছে। চীনাহাঁসের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলাকে যদিও ছেড়ে দিতে মনে চায়, কিন্তু মুরগিগুলা মেরে ফেলবে এগুলাকে এগুলাকে। তো মেন আপডেট তো তো জানা জানানোই হয়েছে যে আমার আমার একটা মুরগি কুইচে হয়েছে, তার কয়েকদিনের মধ্যেই বাচ্চা ফুটবে। এখন আমি আমার মাছের সেট আপে যাই, মাছের অ্যাকোয়ারিয়ামে এখানে যাই, ওখানে যে খাবার দিব। বো দেখতে পাচ্ছেন লাইটটা জ্বালিয়ে নিলাম, ফ্যানটাও ছেড়ে দিলাম। আর এই জায়গা থেকে জন্য সে তো পোনা বাচ্চা, সে তো পোনা, সে তো ডিমের কুসুমটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন মাছের পোনা দুইটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে একটা। দেখতে পাচ্ছেন খাচ্ছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এটাতে কিছু এদের খাবারও দিয়ে দিই, যদি এটা বেশি পড়ে যাবে তাও। এই আমার প্রথমে কমই পড়ছিল, পরে বেশি পড়ে গেছে। ভিডিও দেখানোর জন্য এমনভাবে দিই, কেউ মনে করেন না যে এত কম মাছের জন্য এতগুলো ফিড দেওয়া লাগে, এটা ব্যাস ভিডিও সময় পড়ে যায়। যাক, আর আজকে আর খাবার দেওয়া লাগবে না না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং পাশাপাশি এই ভিডিওটি একটি লাইক দিন আর আমাদের অন্যান্য ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগ করুন। আপনার ভিডিওতে তেমন কেউ সাবস্ক্রাইব করতে চান না, লাইকও করতে চান না। তো আজ আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সামনের ভিডিওর জন্য শুভকামনা রইল।